এতক্ষণে বসি, কাউ আর ফির দেখবে। টকটকে বসো, টকটকে বসো।
আচ্ছা বৌদি, তোমরা আর মুই যে এটিকুনা বসলং, পরে ফির তোমার বাড়ির লোক দেখুক।
না দেখবে তো না দেখবে, মাগনা কি তোমাক দোলাবাড়ির মধ্যে তুমি আনলুম? তোমরা এত ভয় পাদরি, ভয় করলে আর প্রেম করা খাবার নয়।
হাজারো হোক বৌদি, মুই যখন তোমার এতে আসছ এখন ভয় লাগবে, যদি আমার হলে গায়ে তাহলে তো কোনো কথাই ছিল না।
তোমার অত্তে ফিরে না আমার অত্তে ওই একই জায়গার না বসিলে হয়। তোমার থেকে গেলে মোক পার্কত নিয়ে গেলে হয়, এটাই না পান ছেলে আর পাক মারাইছেন।
হাজারো হোক বৌদি, তোমাক তুমি একটা কথা কইছ, মোর যেহেতু একটা বউ আছে, কোনোদিন যদি মোর বউটা দেখি ফেলায় তাহলে কি হবে?
ওইস বউয়েক দেখি ভয় খান, তাহলে তোমার আর আঙ্গুরে সং করা খাবার নাই। বাড়ি যায়া বউয়ের টিকের আসল ধরে থাকো।
আচ্ছা বৌদি, বলে ভালো ভালো কথা বাদ দাও তো, তোমরা মোক কতটা ভালোবাসেন সেটা কথা কন তো।
ইস, ফির বলে কতটা ভালোবাসং। তোমার বিয়ে হয়েছে, তোমাক মুই তা পাত্তা দেন, তাহলে ভাবো তাহলে তোমাক মুই কতটা ভালোবাসং।
ওই জন্য তো বৌদি তোমরা মোক যে ভালোবাসেন সেই জন্য তো তোমাকে আমি ছাড়ি দিয়ে চাং না।
হয়েছে, এলে আর ভাষণ মারা খাবার নাই, একটা রোদ লাগি লাগছে, চলো বাড়িতে যাই গল্প করমু।
না না বৌদি, তোমার বাড়ির তুমি যাবার নং, পরে ফির বাড়ির অতি কাউন দেখুক, পরে মোর ঢুলকি শাসুক।
কাউ না দেখবে তো না দেখবে, বাড়ির কাউ নাই, চলো।
दिल का मेरे टूट गई रे ও মা গো। সুন্দর ভাষা। তাই হিন্দি বাংলা পাঞ্চিং গান তু तू मेरी मोहब्बत है।
তাড়াতাড়ি ঢুকো ঢুকো, কাউকে দেখবে।
ও বাপরে, বৌমে আর ফির উঠে ফির কোন চাংড়া ফির ঘর ঢুকিল নাই গোয়া মারছি। ও ঘরটার উপর শব্দ চালু হল। কে বৌমে বৌমে ঘরে ধারে কি নাকে দিয়েছেন তো এমন একটা শব্দ?
এই বুড়াটা কেমন রে, কাগাম কাগাম করে চিকলে লাগছে। একটা খোড়া যদি হাত থেকে পড়ে তাও দোষ।
এটা কি খোরা সাউন্ড বৌমে? আজকে আমার ইঞ্জিন না চলার জন্য এখন আমার ঠকে লাগছে।
কি তোমার মুই ঠকার চেষ্টা লাগাইছো? বুড়ে আছেন বুড়ের মতো থাকো, বেশি উপরে যাওয়ার চেষ্টা করবেন না।
বারংবার কং বৌমে, আঙ্কুর চ্যাংরা নিয়ে ঘর ঢোকার চেষ্টা করেন না। মুই যদি একবার জাগং একটা শখ কাটারি বল থেতরা ফাটাই।
ফাটে দিয়ে দেখো তো, খালি ফাটে দিয়ে দেখো। এটা আমার এনজয়ের বয়স, আমরা এনজয় করব, তোমরা এনজয় করেন নাই।
দেখো বৌমে।
মুই যতক্ষণ এই বাড়িতে আসং মোর সামনে তুমি তোমার কোনো সং দেখি চাং না। যদি সং করার ইচ্ছে হয় অতি যায় সং করো।
চলো চলো অতি চলো।
তুই শালা বুড়া শঙ্কর দিলু না তো, শালা তোকে আমি দেখে নেব, দেখে নেব।
কেলা শঙ্করে দিলুম, যিখিনি ঘর কাপাইছেন কাপাইছেন, মোর সামনে তার মইলে দেখি চাং না, অতি যে হোগা মারা দাও।